নাউন যোগ এলওয়াই সমান সমান অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ যোগ এলওয়াই সমান সমান অ্যাডভার্ব। মনে থাকবে? আচ্ছা, মান্থ কি? মান্থ, ইয়ার, ডে, উইক, এগুলা কি? এখন আমি যদি বলি মান্থলি, উইকলি, ইয়ারলি, ডেইলি, এগুলা কি? অ্যাডজেক্টিভ। এগুলা কি? অ্যাডজেক্টিভ। এবার খেয়াল করো, to every action there is an equal and opposite reaction. যারা সায়েন্সের আছো তারা বলতে পারবে এটা নিউটনের কত নম্বর সূত্র? তিন নম্বর সূত্র নাকি? তিন নম্বর না? তিন নম্বর তো, তিন নম্বর সূত্র। এটা ওই মেট্রিকে কালাম স্যার শিখিয়েছে। হ্যাঁ, to every action there is an equal and opposite reaction. একটু আগে বলছি যে এলওয়াই নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে কি হয়? অ্যাডজেক্টিভ। এবার ওই এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভকে আমরা আবার কি করবো? অ্যাডভার্ব করবো। কি হবে? খেয়াল করো, অ্যাডজেক্টিভের পরে কোনো ওয়ার্ড বসলে অ্যাডজেক্টিভের কোন ওয়ার্ডটা বসে? অ্যাডজেক্টিভের পরে কোন ওয়ার্ডটা বসে? যখন অ্যাডজেক্টিভের পরে কোনো ওয়ার্ডটা বসে এলওয়াই যুক্ত ওয়ার্ডটা অ্যাডজেক্টিভ থাকবে। আর যখন ওই এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভের পরে যদি কোনো নাউন না থাকে, ওই নাউন ওই অ্যাডজেক্টিভটা কি হয়ে যাবে? অ্যাডভার্ব হয়ে যাবে। যেমন ধরো আমরা বলি না এটা আমার ডেইলি রুটিন, তাহলে this is my daily routine. In this sentence daily is adjective. Daily is কি? এবার আমি যদি বলি যে I go to school daily, তাহলে in this sentence daily is what? Adverb. Daily is কি? অ্যাডভার্ব, কারণ এটার পরে কোনো আর নাউন নাই। তাহলে একই শব্দ পজিশনগত কারণে কি হচ্ছে? পরিবর্তন হয়েছে। Please give me a glass of water. এখানে water is what? Water is what? Water is what? Noun. Very good. এখন আমি যদি বলি যে we water in the garden everyday, তাহলে এখানে ওয়াটারটা কি? We water in the garden everyday, এখানে ওয়াটারটা what parts of speech? Verb. কি? তাহলে এই যে পজিশনের কারণে কি হচ্ছে? পরিবর্তন হচ্ছে না? আচ্ছা, বাট অর্থ কি? বাট কিন্তু। এখন আমি যদি বলি but me no but, but me no but, এটার অর্থ কি বলতে পারবা? বাট মি নো বাটস মানে আমার সাথে কিন্তু কিন্তু করো না, আমার সাথে। তাহলে in this sentence but is what? But, বাটটা কি? বাটটা কি? বাটটা কি? কোনটা? কনজাংশন। বাটটা কি? কখন কনজাংশন হবে? যখন the the but is use at the middle of a sentence, at the middle of a.
Relation between two clauses. তখন কি হবে? বাটটা হবে কনজাংশন। বাটটা হবে কি? কনজাংশন। কিন্তু বাটটা যদি বাক্যের শুরুতে হয়, যদি করা বোঝায়, যেমন বাট মি নো বাট, তাহলে বাটটা কি? বাটটা হচ্ছে ভার্ব। বাটটা কি? ভার্ব। তাহলে বাটটা ভার্ব, বুঝছো কিনা? তো এই জন্য এই পজিশনটা খেয়াল রাখতে হবে। আমি তোমাদেরকে মূলত যে জিনিসটা গ্রামারে যেটা ফোকাসিং করবো সেটা হচ্ছে parts of speech নিয়ে আমি ফোকাসিংটা করবো, যাতে তোমাদের গ্রামারটা ক্লিয়ার হয়ে যায়। কারণ নাইন এইটি পার্সেন্ট গ্রামারটা কিসের উপরে ডিপেন্ড করে? parts of speech এর উপরে। কিসের উপর ডিপেন্ড করে? parts of speech are clear, তার ইংলিশের এইটি পার্সেন্ট ক্লিয়ার। কথা বুঝা যাচ্ছে কিনা? তো এখন দেখো, আমি এখন যেটা আমি এখন যেটা করতেছি সেটা হচ্ছে আমরা প্রত্যেকে একটু খেয়াল করো, অ্যাডজেক্টিভ কিন্তু সমান সমান কি? অ্যাডভার্ব। এটা একটু মাথায় রাখতে হবে। আবার খেয়াল রাখতে হবে যে সমস্ত নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডজেক্টিভ হয়, শর্ত হচ্ছে তারপরে একটা কি থাকতে হবে? নাউন থাকতে হবে। যদি নাউন না থাকে তাহলে ওই এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভটা কি হবে? অ্যাডভার্ব হবে। এটা মাথায় রাখতে হবে। জিনিসটা বুঝছো কিনা? এবার দেখো ইজি। আচ্ছা, আমি যে ইজি লিখছি, ইজি মানে কি? ইজি ইলাবোরেশনটা কি কে বলতে পারবা? ইজি ইলাবোরেশনটা কি কে বলতে পারবা? ইজি মানে কি? For example. Easy মানে কি? For example. R Latin ইংলিশে বলে কি? এক্সাম্পলি গ্রেশিয়া। কি বলা হয়? এক্সাম্পলি গ্রেশিয়া মানে উদাহরণ। মানে কি? উদাহরণ। ঠিক আছে, মানে আমি এখানে একটা উদাহরণ দিব। প্রথমত হচ্ছে ধরো মান্থ। কি বলছিলাম? মান্থ। মান্থটা কি? কোন parts of speech? নাউন। এই নাউনের সাথে যখন আমি এলওয়াই যুক্ত করব তখন কি হবে? মান্থলি। এই মান্থলির সাথে সাথে ডেইলি, উইকলি, ইয়ারলি। তাহলে এই সবগুলো ওয়ার্ড কি? অ্যাডজেক্টিভ। ওয়ার্ড কি? শর্ত হচ্ছে কি এদের পরে কি থাকতে হবে? নাউন থাকতে হবে। কি থাকতে হবে? এই এলওয়াই যুক্ত ওয়ার্ডের পরে কি থাকতে হবে? নাউন থাকতে হবে। Then the word is adjective. যখন এ মান্থলি বলি, উইকলি বলি, ডেইলি বলি, এদের পরে যদি কোনো ওয়ার্ড নাউন না থাকে বা কোনো ওয়ার্ড না থাকে তাহলে বুঝতে হবে ওই ওয়ার্ডটা কি? অ্যাডভার্ব। ওই ওয়ার্ডটা কি? অ্যাডভার্ব। এবার খেয়াল করো এটা হচ্ছে কি? এটা হচ্ছে নাউন। এখন আমি যদি বলি অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভটা কি? অ্যাডজেক্টিভ না? তো অ্যাটেন্টিভের সাথে যদি আমি এলওয়াই যুক্ত করি তখন কি হবে? অ্যাটেন্টিভলি। এই অ্যাটেন্টিভলিটা কি? অ্যাডভার্ব। জিনিসটা বুঝা আসছে কিনা? আচ্ছা, তোমরা কি জানো এলওয়াই ছাড়া কি আর অ্যাডভার্ব হইতে পারে না? এলওয়াই ছাড়া অ্যাডভার্ব হইতে পারে? আর সেই অ্যাডভার্বগুলো কি কি বলতে পার বলতে পারবা কেউ? Very very good. আর কি আর কি বলো, আর কি হইতে পারে? সরি, কি? অলওয়েজ, অলমোস্ট, অলরেডি, তারপর হচ্ছে কি so, therefore, now, today, tomorrow, therefore, এগুলো হচ্ছে কি এলওয়াই ছাড়া অ্যাডভার্ব। আর এই অ্যাডভার্ব গুলোই মূলত আমাদের মাঝে মধ্যে আমাদের কানেক্টরের কাজে লাগে। কি লাগে? কানেক্টরে কাজে লাগে। তাহলে আমরা কনজাংশন কয়টা সাধারণত? চারটা, and, but, or, nor. Conjunction কয়টা? মেন হচ্ছে চারটা, and, but, or, nor, and, but, or, nor. এবার এর সাথে আরো অনেকগুলা কি আছে সাবসিডিয়ারি হিসেবে আমাদের কি কনজাংশনটা থাকে। এই কনজাংশনটা থেকে কি আসে? কানেক্টর আসে। এখন কানেক্টরটা কি? কানেক্টরটা যেখানে কি থাকবে, যেখানে রিলেটিভ প্রোনাউন থাকবে, অ্যাডভার্ব থাকবে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকবে, অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকবে। এই এগুলা দিয়ে কি করা হয়? একটা বাক্যের মধ্যে সম্পর্ক সৃষ্টি করা হয়। মনে থাকবে? তাহলে আমরা এই মূলত যে ধরো এই যে মান্থলি, অ্যাটেন্টিভলি, এগুলো আবার মাঝে মধ্যে কি হিসেবে কাজ করে? আবার মাঝে মধ্যে অ্যাডভার্ব হিসেবে মানে কানেক্টর হিসেবেও কাজ করে। ঠিক আছে কিনা? বিষয় বুঝছো কিনা? তাহলে আমরা এই যে আজকে অ্যাডভার্বটা কি শিখলাম, যে অ্যাডভার্ব, আবার আবার খেয়াল রাখতে হবে যে অ্যাডভার্বটা কোথায় কোথায় বসতে পারে বাক্যের? অ্যাডভার্বটা কোথায় কোথায় বসতে পারে বাক্যের? বাক্যের শুরুতে বসতে পারে, বাক্যের মাঝে বসতে পারে, বাক্যের শেষে বসতে পারে। মানে অ্যাডভার্বটা তিন জায়গায় বসতে পারে, at the beginning of the sentence, at the middle of the sentence, at the ending of the sentence. এটা খেয়াল রাখবা, কথা বুঝে আসছে কিনা? এবার নাউনের পজিশন কয়টা কে বলতে পারবা? নাউনের পজিশন, নাউন কোথায় কোথায় বসতে পারে বাক্যের মধ্যে জানা আছে? নাউন কোথায় কোথায় বসতে পারে জানা আছে? নাউন হচ্ছে বাক্যের সাবজেক্ট হিসেবে বসতে পারে, বাক্যের অবজেক্ট হিসেবে বসতে পারে। তারপর হচ্ছে আর্টিকেলের পরে যে ওয়ার্ডটা বসবে, আর্টিকেলের পরে যদি একটা ওয়ার্ড বসে, ওই ওই একটা ওয়ার্ডটা কি? নাউন। একটা ওয়ার্ডটা কি? নাউন। অ্যাডজেক্টিভের পরে যে ওয়ার্ডটা বসবে ওই ওয়ার্ডটা কি? নাউন। ওই ওয়ার্ডটা কি? এবার ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ছিল কিনা? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কয়টা? চারটা। This, that, this, those. এই this, that, this, those এর পরে যদি যে ওয়ার্ডটা বসবে সেই ওয়ার্ডটা কি? নাউন। এরপরে পসেসিভ কেস, পসেসিভ কেস কি? His, her, our, দেয়ার, এগুলো হচ্ছে পসেসিভ কেস। এই পসেসিভ কেসের পরে যে ওয়ার্ডটা বসবে সেই ওয়ার্ডটা কি? সেই ওয়ার্ডটা হচ্ছে নাউন।